গঙ্গা স্নানেও কিছু পাপ ধুয়ে যায় না। সেই পাপগুলি কি? গীতার অমূল্য বাণী মানুষকে জীবনযাপনের সঠিক পথ দেখায়, জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। গীতা হল জীবনের একটি সম্পূর্ণ দর্শন এবং যে ব্যক্তি এটি অনুসরণ করে সে জীবনে কখনো হতাশ হয় না। মহাভারত যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ যে শিক্ষা অর্জুনকে দিয়েছিলেন, শ্রীমদ্ ভাগবত গীতাতে তার বর্ণনা রয়েছে। গীতা সবচেয়ে প্রভাবশালী ধর্মগ্রন্থ। ভাগবত গীতাকে ভগবানের গানও বলা হয়। গীতা হলো জীবনের একটি সম্পূর্ণ দর্শন এবং যে ব্যক্তি এটি অনুসরণ করে সে জীবনে কখনো হতাশ হয় না। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, গঙ্গায় স্নান করলেও কিছু পাপ ধুয়ে যায় না। শ্রীকৃষ্ণ বলেছেন যে ভুলবশত যে সমস্ত পাপ হয়ে থাকে সেগুলি গঙ্গায় ভেসে যায়। পরিকল্পনা করে করা পাপ কখনো ক্ষমা করেন না ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ বলেছেন, একা চলাফেরা করতে কোনো মানুষের ভয় করা উচিত নয়। একজন ব্যক্তি একাই শ্মশান, শিখর এবং সিংহাসনে পৌঁছায়। গীতায় লেখা আছে যে মানুষ ভুল কাজ করার সময় ডানে বামে, সামনে পেছনে বা চারিদিকেই তাকায়, শুধু উপরের দিকে তাকাতে ভুলে যায়। আপনি সব কিছু লুকাতে পারেন, কিন্তু ঈশ্বরের কাছ থেকে কিছু লুকানো থাকে না। ঈশ্বর সব কিছুই দেখতে পান। গীতার মতে কোনো ব্যক্তিকে শুধু দেখানোর জন্য ভালো হওয়া উচিত নয়। ভগবান আপনাকে শুধু বাইরের থেকেই জানেন না, ভিতর থেকেও জানেন এবং তার সামনে প্রদর্শন করা বৃথা। গীতায় লেখা আছে, শুধুমাত্র কাপুরুষ ও দুর্বল লোকেরাই সব কিছু ভাগ্যের উপরে ছেড়ে দেয়। অন্যদিকে যারা দৃঢ় ইচ্ছা এবং আত্মনির্ভরশীল, তারা কখনোই ভাগ্য বা ভাগ্যের উপর নির্ভর করে না। এই ধরনের লোকেরা তাদের কঠোর পরিশ্রম দিয়ে সবকিছু অর্জন করে।
গীতায় লেখা আছে যে যাই করা হোক না কেন তা ভগবানকে উৎসর্গ করে করা উচিত। এটি করার মাধ্যমে একজন সর্বদা একটি মুক্ত জীবনের আনন্দ অনুভব করবে।